আপনারা যারা ইমিগ্রেন্ট ভিসায় আমেরিকা আসেন, যারা বেশি বয়সে আসেন, অনেকেই প্রশ্ন করে থাকেন যে বয়স্করা এসে আমেরিকায় কি কাজ করবে। যারা আপনারা ড্রাইভিং জানেন তাদের অনেক কাজ এখানে রয়েছে। ড্রাইভিং জানলে আপনার কাজের কোনো অভাব নেই। তারপর এর বাইরে অনেকে দেখা যায় যে গ্রোসারি স্টোরে কাজ করে থাকেন। তারপর এখানে যারা সেলুনে, অর্থাৎ এই যে চুল কাটাটা শিখে আসতে পারেন বা এখানে এসেও অনেকে সেটা শিখে ফেলেন, এটা একটা ভালো কাজ। অনেক বাংলাদেশিকে দেখেছি যে এই কাজটা ওনারা করেন। তারপর এই যে বাংলাদেশি রেস্টুরেন্ট, অনেকে দেখা যায় যে এখানে আসার পর তারা শেফ হয়ে যান বা রান্নাগুলা তারা শিখে ফেলেন। সো আপনারা যারা বেশি বয়সে আমেরিকায় আসছেন, আসার পর এখানে কাজ করতে চান, তারা আপনারা যে কোনো কাজই করতে পারেন, শুধু আপনারা ইংলিশটা একটু শিখে আসবেন। আর হচ্ছে ড্রাইভিংটা যদি শিখে আসতে পারেন তাহলে এখানে কাজের কোনো অভাব নেই, আপনাদের কাজ নিয়ে কোনো টেনশন করতে হবে না। আপনারা যারা ইংলিশ জানেন না তাদের জন্য নিউ ইয়র্কের মতো স্টেটগুলো বেটার, যেখানে বাংলাদেশি রেস্টুরেন্ট রয়েছে, বাংলাদেশি গ্রোসারি স্টোর রয়েছে। সেখানে যদি আপনারা কাজ করেন তাহলে ইংলিশ জানার প্রয়োজন হয় না। তবে যেহেতু এখানে অনেকক্ষণ কাজ করতে হয়, আপনাকে কর্মক্ষম থাকতে হবে। অর্থাৎ বাংলাদেশের মতো যে আপনি চেয়ারে বসে কাজ করবেন বা রেস্টুরেন্টের একটা ম্যানেজার বাংলাদেশে যেটা হয় যে চেয়ারে বসে থাকে, এরকম কোনো সুযোগ নেই। অর্থাৎ কাজ অনেক রয়েছে, কিন্তু দেখা যায় একটা লম্বা সময় কাজে থাকতে হয় এবং আপনাকে অনেক পরিশ্রম করতে হয়। ফলে এর মন মানসিকতা যদি আপনার থাকে আর যদি আপনার ইংলিশ জানা না থাকে, তাহলে আপনাকে ওই স্টেটগুলোতে থাকতে হবে যেখানে বাংলাদেশি রেস্টুরেন্ট রয়েছে বা বাংলাদেশি গ্রোসারি স্টোর রয়েছে। আপনারা যারা শিক্ষিত, আপনাদের হচ্ছে যদি ইংলিশের একটু কমতি থাকে ইংলিশটা শিখবেন। যদি ড্রাইভিং না জানেন ড্রাইভিংটা শিখে আসবেন, এটা খুবই কাজে দেবে। আর আপনাদের যাদের ইংলিশ শেখার ক্ষমতা নেই বা আপনারা যারা মনে করেন যে আপনার যে সেই শিক্ষাগত যোগ্যতা নাই বা এই বয়সে আপনি ইংরেজি শিখতে পারবেন না, আপনাদের জন্য বলছি যে এখানে সেলুনে অনেক কাজ রয়েছে, তাই আপনার চুল কাটার কাজটা শিখে আসতে পারেন, রান্নার কাজটা আপনারা শিখে আসতে পারেন। সেই সাথে আপনি যদি ড্রাইভিংটা শিখে আসতে পারেন খুবই ভালো, কারণ অনেক জায়গায় দেখা যায় আপনার ড্রাইভ করে যেতে হয়, এটা দরকার। আর মেয়েদের জন্য বলছি যে এখানে দেখা যায় যে সেলাই, এই কাজটা আপনি শিখে আসতে পারেন, কারণ বাংলাদেশি যেই জায়গাগুলোতে রয়েছে এখানে বাংলাদেশিদের যেই দোকানগুলো রয়েছে বা বাংলাদেশি এখন অনেকেই দেখা যায় যে এই এখানে ড্রেসগুলো বানাচ্ছে, ফলে এই রিকোয়ারমেন্টগুলো কিন্তু দিন দিন বাড়ছে। ফলে এই কাজগুলো যদি আপনারা শিখে আসেন তাহলে আপনাদের দেখা যায় যে এখানে কাজের কোনো অভাব হবে না। আমি আপনাদেরকে ড্রাইভিংটা শেখার জন্য কেন গুরুত্ব দিচ্ছি, আপনি যদি ড্রাইভিংটা শিখে আসতে পারেন, এখানে যারা ড্রাইভ করতে পারে তারা এত বেশি কাজ পায়, ফলে তারা অন্যান্য কাজ নিয়ে আর ভাবে না এবং তারা দেখা যায় দিব্যি তাদের সংসার চালাতে পারে। তাই আমি বারবার বলি যে যদি পারেন ড্রাইভিংটা শিখে আসেন। আর এখানে আসার পর যদি শিখতে চান, এখানে এক হচ্ছে যে আপনার এক্সপেন্সিভ শেখাটা, অনেক বেশি টাকা দিতে হয়, ঘন্টায় দেখা যায় $50 খরচ পড়ে বা কোথাও হয়তো বেশি খরচ পড়ে। আবার আপনি এখানে আসার পর বাসা ভাড়া দিবেন, একটা কন্টিনিউয়াস একটা খরচ রয়েছে। ফলে এখানে আসার পর, আসার সাথে সাথেই যদি আপনি ইনকামে নেমে পড়তে পারেন সেটা ভালো। ফলে আপনার খরচটা হলো না, অন্যদিকে আপনার ইনকামটা হলো। তাই আমি সবসময় বলি যে আপনারা ড্রাইভিংটা শিখে আসবেন। আর যারা এখানে ড্রাইভিং করতে পারে তাদের সাথে আপনারা কথা বলে দেখবেন যে তারা ওই রিলেটেড কাজগুলাই এত সুন্দরভাবে করে। ফলে অনেক জায়গায় যেটা রয়েছে যে অনেকটা সময় কাজ করতে হয়, দাঁড়িয়ে কাজ করতে হয়, তাদের আর এই সমস্যাটা হয় না। তারা দেখা যায় বসে ড্রাইভ করে কাজ করছে, যখন প্রয়োজন তারা রেস্ট নিচ্ছে। ফলে এই যে ফ্রিডম বা স্বাধীনতাটা রয়েছে, ফলে আপনি যদি ড্রাইভিংটা শিখে আসতে পারেন, আপনার একদিকে অনেক কাজ যেমন থাকবে, অন্যদিকে আপনার অনেক স্বাধীনতা থাকবে কাজে। আপনারা যদি ড্রাইভিং শিখে আসেন তাহলে যে আপনাকে শুধু ট্যাক্সি চালাতে হবে বা উবার আপনি যে গাড়ি চালাবেন এরকম না। এখানে অনেক ফুড ডেলিভারি দেওয়া যায়। তারপর আমরা যেমন অনেক প্রোডাক্ট অর্ডার দিই অ্যামাজনে, এগুলোও কিন্তু আমাদের হোম ডেলিভারি হয়। বা অনেকেই দেখা যায় গ্রোসারি অর্ডার দেয়, সেটা বাসায় ডেলিভারি হয়। এরকম অনেকগুলা কাজ রয়েছে। অর্থাৎ এই যে ডেলিভারির যত কাজগুলা, আপনি যদি শুধুমাত্র ট্যাক্সি চালাতে নাও চান বা গাড়ি চালাতে নাও চান, এর বাইরেও কিন্তু এরকম অনেক কাজ রয়েছে। ফলে আপনাকে এই রিলেটেড যেটা আপনার পছন্দ সেই কাজটাই আপনি করতে পারবেন। তাই বয়স্কদের ক্ষেত্রে বিশেষ করে আপনারা একটু কষ্ট করে ড্রাইভিংটা শিখে আসবেন, দেখবেন যে এখানে আপনার অনেক কাজের সুযোগ। আর সেলুনের কথা বলি, কারণ অনেক ইনকাম কিন্তু এতে অনেক। আপনি দেখা যায় যে আমরা যখনই চুল কাটতে যাই $15 বা $20 খরচ হয়, এটা দেখা যায় যে অনেক ইনকাম। আবার আপনি যদি ডেলিভারি দেন সেখানেও দেখা যায় ঘন্টায় আপনি $20 ইনকাম করতে পারবেন। ফলে আপনি যদি গ্রোসারি স্টোরে কাজ করেন হয়তো তারা আপনাকে ঘন্টায় কম দিবে, এই জায়গাটায় আপনার ইনকাম অনেক বেশি হবে। অন্যদিকে আপনারা যারা কোরআন পড়াতে জানেন বা আপনারা যারা ইসলামী শিক্ষায় শিক্ষিত বা আপনারা যারা কোরআনে হাফেজ, আপনাদের কিন্তু অনেক সুযোগ। কারণ এখানে দেখা যায় অনেক মসজিদ হচ্ছে, মসজিদগুলোতে ইমাম নিয়োগ হচ্ছে বা বাচ্চারা আরবি শেখার জন্য বাচ্চাদেরকে পড়ানো যায়। ফলে আপনাদের কিন্তু আমেরিকা বা কানাডায় আপনারা যারা আরবি পড়াতে জানেন তাদের কিন্তু এখন অনেক কাজের সুযোগ রয়েছে। ফলে এই রিলেটেড যাদের নলেজ রয়েছে, আপনারা যারা আরবি শিক্ষা দিতে পারেন তাদেরও কিন্তু কাজ নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। আপনারা অনেক কাজের জায়গা আপনারা এখানে আসার পর খুঁজে পাবেন। আর আপনারা অনেকেই বলে থাকেন যে আপনারা মোবাইল ফিক্স করতে পারেন, এরকমও কিন্তু রয়েছে। আমি আপনাদের অনেক ভিডিওতে দেখিয়েছি যে শপিং মলগুলোতে বা মার্কেটগুলোতে মোবাইল যে ফিক্স করার বা ব্যাটারি চেঞ্জ করার বা টুকটাক যে সমস্যা হয়, এটাও কিন্তু অনেকেই এখানে কাজ করে। আর আপনারা যদি এরকম টেকনিক্যাল নলেজ থাকে, যেমন বাসা বাড়ির অনেক কাজ রয়েছে, ইলেকট্রিকের কাজ বা এখানে যে প্লাম্বার, ওরা কিন্তু অনেক ইনকাম করে। ফলে এইগুলো যদি শিখতে পারেন তাহলে আপনার কাজের কোনো অভাব হবে না। আপনাকে শুধু দেখতে হবে যে এখানকার রিকোয়ারমেন্টগুলো কি। যেহেতু প্রচুর মানুষের বসবাস, মানুষের দৈনন্দিন জীবনে যেই জিনিসগুলোর দরকার হয়, এরকম কাজ যদি আপনি জানেন তাহলে আপনার কাজের অভাব হবে না। শুধু আপনারা হচ্ছে যে টার্গেট নেবেন এবং সেটা শিখে আসবেন, কারণ এখানে জানাটা ইম্পর্টেন্ট, আপনার কাজ জানাটা ইম্পর্টেন্ট। আপনাকে দেখা যায় এখানে অনেক কেউ যে শিখিয়ে দিবে বা এখানে আসার পর শেখাটা অনেক কঠিন, অনেক খরচের ব্যাপার। ফলে আপনারা একটু খোঁজ খবর নেবেন যে আপনি যেই স্টেটে আসবেন, যেই জায়গাটায় আসবেন, এখানে আসার পর আপনি কি কাজ পাবেন, এর জন্য আপনার কি শিক্ষাটা নেওয়া দরকার, সেটা শিখে আসলেই দেখবেন আপনি ইজিলি কাজ পাচ্ছেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।